নমস্কার, নারিশা হার্বাল ইন্টারন্যাশনাল থেকে নারিশা দত্ত বলছি। আপনারা অনেকেই পরিচিত আছেন নারিশা হার্বাল ইন্টারন্যাশনালের বেলিকুল। এখন যেভাবে মানুষের কাছে সমাদৃত হয়েছে তার কারণ পাইলসের সমস্যায় এখন ঘরে ঘরে অনেকে কনস্টিপেশনের সমস্যা হচ্ছে, বাউল মুভমেন্টটা ঠিকমতো হচ্ছে না, কিংবা আপনার মনে করুন আমাশার মতো সমস্যা হচ্ছে, ক্রনিক আমাশা এই ধরনের সমস্যা হচ্ছে, বা লুজ মোশন হচ্ছে, বা হজমটা ঠিকমতো হচ্ছে না। তাই এই সব সমস্যা থেকে যদি আপনি বেরোতে চান নিশ্চয়ই বেলিকুল খান। পাইলসের অব্যর্থ কিন্তু ওষুধ হচ্ছে বেলিকুল। এর মধ্যে কিন্তু আমরা নানা রকম কিন্তু হার্বস এবং থানকুনি পাতাকে এটাকে আমরা বেশি পরিমাণে এটাকে আমরা দিয়ে এটাকে করেছি যাতে মানুষের কিন্তু এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারে। তাই আপনারা নিশ্চিন্তে দুবার করে বেলিকুল খান। সকালবেলা আপনারা মানে যেরকম একটা গ্লাস আপনি হয়তো ব্রেকফাস্ট করলেন, ব্রেকফাস্টের আগে খেতে পারেন, ব্রেকফাস্টের পরে খেতে পারেন, এটার কোনো এ নেই। আপনি এক গ্লাস জলে টেন এম এল জাস্ট এই ক্যাপের মধ্যে যে ক্যাপটা আছে এ টেন এম এল করে আপনি টোয়েন্টি এম এল মর্নিংয়ে খেলেন, রাত্রে টোয়েন্টি এম এল খেলেন। আর যদি মনে হচ্ছে যে না আমার এর থেকেও মনে করুন লুজ মোশনটা বেশি হচ্ছে, তাহলে আপনি তিনবার খেতে পারেন। আর দেখুন এই সমস্যা থেকে বেরিয়ে, আর কনস্টিপেশনের মতো এইটা খালি মাথায় রাখবেন, আমি যা যা বলেছিলাম কিন্তু সেগুলো সব কিছু আপনারা পেয়েছেন হাতে। তাই আমি বলছি যাদের মনে করুন এই পাইলসের সমস্যা আছে, অব্যর্থ ওষুধ কিন্তু বেলিকুল। তাই বেলিকুল খেতে কিন্তু ভুলবেন না। বেলিকুল যদি খান আপনার গ্যাস অম্বল এই সমস্যা থেকে যেমন বেরিয়ে আসবেন, কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকেও কিন্তু বেরিয়ে এসে একটা ঝরঝরে মর্নিং কিন্তু আপনারা পেতে পারেন। তাই রেগুলার আমরা কিন্তু বেলিকুল খাবো দুবার করে।